সারি দুল আামা মানা বারন কথা পাপ তরা লাজাও লাজাও আর হম উলুজ না এড়ে দুলো ঝাপাম তর খারচা তবে কুলিমে পুকি জুদে মুচা রে এমাম ধোকা হ্যাঁ সে বারপে দিন থেকে গেই কুড়ি আলায় বারপে দিন থেকে গেই কুড়ি আলায়টিম তো উনি ঢিলা মেয় হেসে ওনা তিন মেনা সারি দুলের তো নামো গিয়া কষ্ট তবে এড়ে দুলের রে তো যতো আগে নষ্ট হেসে অকইটা ইন দোষ পিয়াতে কোড়া কুড়ি যতো গপে হুই সমান বাপে চিন্তায়া ওড়া রে গো বাবা মান আর সম্মান সেদাই তো যাহা চে জিনিস মেন দো সারি আনচার যাহা চে জায়গা ওড়ে তাহলেন খান গগো আঞ্চার কো আনচার পটম আর নেতার কুড়ি ওড়ে ওড়ে ড্রেস হরো খালি জোহা গপে যতন

ঝিপির দাতে রহড় বেরেল তবে জিন্স পেন্ট হরটানির আলোপে মে না আলেক গেয়ালে হেরল হ্যাঁ নাহক মানে আলে হ্যাঁ আদান কিছু কিছু জিনিস মনে মিথ্যা বাজি নকান এড়ে কোয়া মোবাইল হেঁটে মা যতগে এড়ে হেসে যাহা যদি বৰ্তমানৰে মিনা আয় গাতে চেদে মিনা নেদে ওই তো গুছ কৰাই বলক পা না কিন্তু উনি তো বৰ্তমানৰে কি মিনায়ে তবে নোকানো কিচু কিছু মিনা আকা কো মিথ্যাবাদী হৰ জহাই তো এৰা কথা বাকুলেই লেখান মানে লাই দাকা কো বাং হাজামো তাকোৱা আদমন খান বাব্লু দা উনকো তো অকৈ কেনাকো প্ৰথম দক হিয়ুক না باس ভিড় দাদা ভিতরে যান পা আছে চদে ফুটবল খেলা যাবে ভিতরে ঢুকুন পুরো পেজ গিয়ে এড়ে কথা যখন বাসে দজোয়া দিক কন্টেক্টার চল টিকিট কাহে বিদেশ দাদা টিকিট প্লিজ দাদা টিকিট প্লিজ বাং। ও দাদা আপনারটা বের করুন মায়া চেম উদয়

নোয়া দো এড়ে কথা কানা চার নম্বর পাঁচ নম্বর তো অকই কোড়া আই গো গো কোড়া আই গো আই কুড়ি আই দি মজা যাব কোড়া ভাইয়া কোড়া আই গো গো হেড়ে কথা তো কইয়া চেক কই লইয়া মেনাতে বাড়াইয়া পে আলে রেন কোড়া ওয়া তো মিটেন হনে সাবানু তায়া আর উনি তো যতই তা চাবা বা কথা হাঁডি পেউরে নোকা কই লইয়া নোয়া মেনা আ কাদা হেচে তবে নুকুদু কো হুইউ না জুত এড়ে কথা রড় হল

ইা মা বাপলা ইচ্ছা তিন অতচমায় বাপলা ইচ্ছা বাংলাদ বের খোঁজে তীরে বহু সঙ্গে গত অন্ত তাই আরেম বাপলা ইচ্ছা হয়ে ডা এড়ে কথা হ্যাঁ আট নম্বর অনেক আট নম্বর তো হোক ভিকারি মেনা মনে টাকা দেন মেড়ে দিন খুন বামা এঁগামে বা গজ লট উনি জম বিকে কোয়া মনে টাকা দের একদম আলোচ প মুচা এড়ে কথা অড়ি ডাঙ কড়ি চদে দিবি আপ ছাড়া বাড়ি নয় মতাম আপ ছাড়া বাড়া অব দুলো সেতার মতো আয়ুপেমে ফোন কদায় হ্যালো সঙ্গে বাম লা ডা এড়ে কথা

হ্যাঁ বাখান মুচা রেপে লোলুদায় সে উড়িয়া সতায় ভূ এদিক বাবু রাহা কদ বানি এন এন বাহবা কালীন কালিদ কালিমে দাঁড়ানা কালিমে দাঁড়া বাড়ায় হ্যাঁ সে হান্ত চড়ি হচ্া হচ্ি

হুম হুম ই মোচা সব তো বা মোচা বাদ দিয়ে এটার জাল তিমে এক ছবলে ছিল